এই বড়ই পাতা শুধু মৃত্যুকালীন সময়ের ওষুধ নয়।
এই বড়ই পাতা শুধু মৃত্যুকালীন সময়ের ওষুধ নয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষকে বল্লায় কামড় দেয়, বেঙ্গুলে হুল ফুটায়, অথবা কোনো ধ্বংসাত্মক পোকামাকড় যদি কাউকে আঘাত করে, কাটে, তাহলে সেই সময় মানুষের জন্য কাজ হয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষকে বল্লায় কামড় দেয়, বেঙ্গুলে হুল ফুটায়, অথবা কোনো ধ্বংসাত্মক পোকামাকড় যদি কাউকে আঘাত করে কাটে, তাহলে সেই সময় মানুষের জন্য কাজ হয়েছে।
5টা 7টা বড়ই পাতা নিয়ে যদি এটাকে বেটে ফিসে তারপরে বর্তার মতন বানিয়ে ফেলে, তারপরে ওই বিষাক্ত যেই পোকা যেইখানে আঘাত করেছে, যেই বিষটা শরীরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, ওই কামড় দেয়া জায়গাটায় যদি বড়ই পাতার এই পাতাগুলি আপনি আমি প্রলেপ হিসাবে কয়েকদিন ব্যবহার করেন, তাহলে সেই বড়ই পাতার শোষণ এত বেশি ক্ষমতা, শরীর থেকে সে সকল রকমের দূষক্ত বিষাক্ত জিনিসকে টেনে বের করে মানুষকে সুস্থ করে দেয়।
5টা 7টা বড়ই পাতা নিয়ে যদি এটাকে বেটে পিষে তারপরে ভর্তার মতো বানিয়ে ফেলে, তারপরে ওই বিষাক্ত যেই পোকা যেইখানে আঘাত করেছে, যেই বিষটা শরীরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, ওই কামড় দেওয়া জায়গাটায় যদি বড়ই পাতা, এই পাতাগুলি আপনি প্রলেপ হিসেবে কয়েকদিন ব্যবহার করেন, তাহলে সেই বড়ই পাতার শোষণ এত বেশি ক্ষমতা, শরীর থেকে সে সকল রকমের বিষাক্ত জিনিসকে বের করে মানুষকে সুস্থ করে।
আরো আশ্চর্য বিষয় আছে।
আরো আশ্চর্য বিষয় নবী
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের বাসা বাড়িতে জেন ভূতের কোনো প্রভাব থাকে, যদি তোমার সন্তানের উপরে জেনের কোনো আসর থাকে, যদি তোমার স্ত্রীর উপরে জেন ভূতের কোনো বেশি প্রভাব থেকে থাকে, তাহলে তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা পানি গরম দাও, আর গরম পানির ভিতরে তোমরা বড়ই পাতা 3টা 5টা 7টা বেটে তারপরে সেটা গরম পানির ভিতরে দিয়ে দাও, আর গরম পানিটাকে নাড়ানাড়ি শুরু করে দাও।
বলছেন, যদি তোমাদের বাসা বাড়িতে যে ভূতের কোনো প্রভাব থাকে, যদি তোমার সন্তানের উপরে কোনো আসর থাকে, যদি তোমার স্ত্রীর উপরে জেন ভূতের কোনো বেশি প্রভাব থেকে থাকে, তাহলে তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা পানি গরম দাও, আর গরম পানির ভেতরে তোমরা বড়ই পাতা 3টা 5টা 7টা বেটে তারপরে সেটা গরম পানির ভিতরে দিয়ে দাও, আর গরম পানিটাকে নাড়ানাড়ি শুরু করে দাও।
আর তখন তোমরা যতক্ষণ বড়ই পাতার পানি এক জায়গায় থাকবে তখন তোমরা পড়ো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
আর তোমরা যতক্ষণ বড়ই পাতার পানি এক জায়গায় থাকবে, তোমরা পড়ো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
এই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে একটা ফু দিয়ে দাও।
এই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে একটা দিয়ে দাও।
দ্বিতীয় নাম্বারে তোমরা এর সাথে সূরাতুল ফালাককে তেলাওয়াত করো, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
দ্বিতীয় নাম্বারে তোমরা এর সাথে বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আর একটা ফু দিয়ে দাও।
আর একটা দিয়ে দাও।
তিন নম্বরে সূরাতুন নাস তেলাওয়াত করো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তিন নম্বরে সূরাতুন নাস তেলাওয়াত করো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
রাসূলুল্লাহ বলেছেন, এই যে বড়ই পাতা বেটে পানির ভিতরে দিয়ে গরম পানি নাড়াতে থাকো, আর আয়াতুল কুরসি পড়ে দম করো, সূরাতুল ফালাক পড়ে দম করো, আর সূরাতুন নাস পড়ে দম করো, ফু দাও।
রাসূলুল্লাহ বলেছেন, এই যে বড়ই পাতা বেটে পানির ভিতরে দিয়ে গরম পানি নাড়াতে থাকো, আর আয়াতুল কুরসি পড়ে দম করো, সূরাতুল ফালাক পড়ে দম করো, আর সূরাতুন নাস পড়ে দম করো, ফু দাও।
রাসূলুল্লাহ বলেছে, এরপরে জেন ভূত বিকার মেধা নেশাগ্রস্ত অবস্থায় মাতাল অবস্থায় আছে, এই মানুষকে তোমরা এভাবে করে কয়েকদিন পানি দিয়ে গোসল দাও।
রাসূলুল্লাহ বলেছে, এরপরে যে ভূত বিকার মেধা অবস্থায় মাতাল অবস্থায় আছে, এই মানুষকে তোমরা এভাবে করে কয়েকদিন পানি দিয়ে গোসল দাও।
বড়ই পাতার বিনিময় আর কোরআনের শেফার বিনিময় আল্লাহ পাক জেন ভূতের আসর থেকে ওর বডিটাকে হেফাজত করে দিবে।
বড়ই পাতার বিনিময় আর কোরআনের শেখার বিনিময় আল্লাহ জেন ভূতের আসর